বাবুঘাটে খুব বড় একটি সরস্বতী প্রতিমা ঢুকছে। অনেক এইভাবে কিন্তু ঠাকুরগুলোকে ভাসান দেওয়া হয় বাবুঘাটে। Hello guys, welcome to Sanjit Creation V fifty. চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এখন যাচ্ছি বাবুঘাটে। সরস্বতী পুজোর ভাসান কিভাবে হচ্ছে বাবুঘাটে আমি আজকের ভিডিওতে তোমাদেরকে পুরোটা দেখাবো। এর আগে আমি কালী পুজো, দুর্গা পুজো ওর ভাসান বা জগদ্ধাত্রী পুজোর ভাসান আমি তোমাদেরকে দেখিয়েছিলাম বাবুঘাটে কিভাবে করা হয়। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো সরস্বতী পুজোয় বাবুঘাটে কীরকম কি ভিড় হয়। বাবুঘাটে নাকি সারা রাত হচ্ছে ঠাকুর বিসর্জন হয়। তো দেখা যাক, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিরকম কি ঠাকুর বিসর্জন হচ্ছে, কত বড় বড় ঠাকুর বিসর্জন হচ্ছে। আজকের ভিডিওতে কিন্তু পুরোটা থাকছে। তো চলো আমি একেবারে যাচ্ছি বাবুঘাটে, বাবুঘাটে গিয়ে তোমাদের সাথে দেখা করছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আচ্ছা, এখন দেখতে পাচ্ছেন বাবুঘাটে হচ্ছে এখন ভাটা আছে, আর ঠাকুরগুলোকে বিসর্জনের জন্য এই এখান থেকে মানে ঘাট থেকে কিন্তু অতটা দূরে গিয়ে বিসর্জন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন মাথায় করে কিন্তু ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে, একদম জলের মধ্যে দেওয়া হচ্ছে। অনেকটা দূরে জল, মানে ঘাট থেকে শুরু করে অনেকটা হেঁটে কিন্তু কাদার মধ্যে যেতে হবে, তারপরে কিন্তু ঠাকুরকে ভাসান দিতে হবে। এখন বাজে আড়াইটা। এই যে এইভাবে এখন ভাসানটা হচ্ছে।
বলো সরস্বতী মাইকে।
আচ্ছা, এখন যে ঠাকুরটা ভাসানো হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা একটি স্কুলের ঠাকুর, জোড়া ঠাকুর, মানে দুটো ঠাকুরই সেম একরকম দেখতে।
এই যে দেখতে পাচ্ছেন একের পর এক কিন্তু সরস্বতী প্রতিমা আসছে বাবুঘাটে। ঠাকুর এখন নামানো হচ্ছে, বড় বড় সব ঠাকুর কিন্তু আসছে এখন। দেখতে পাচ্ছেন প্রতিটা ঠাকুরকে কিন্তু এইভাবে কাঁধে করে নিয়ে পুরো গঙ্গার ধারে যাওয়া হচ্ছে। আর প্রথমে দেখেছিলাম ভাটা ছিল, এখন কিন্তু জোয়ার উঠে গেছে, এখন বিসর্জনটা করতে মানে একটু সুবিধা হবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন বড় ঠাকুরগুলোকে কিন্তু এইভাবে হচ্ছে ক্রেনে করে কিন্তু ভাসান দেওয়া হচ্ছে। তো এই যে বড় ঠাকুরগুলো দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু ওপরে প্রথমে তিন পাক ঘুরিয়ে নিয়ে তারপরে কিন্তু জলে নামানো হচ্ছে। আচ্ছা, এখন হচ্ছে বাবুঘাটে খুব বড় একটি সরস্বতী প্রতিমা ঢুকছে, অনেকটাই বড় ঠাকুর। ঠাকুরটার হাইট প্রায় পনেরো ফুটের মতন হবে, বড় ঠাকুর দেখতে পাচ্ছেন। আচ্ছা, ঠাকুরটা যেহেতু অনেকটাই বড়, রেল গেটে কিন্তু ঢুকে গেছে, তো এখানটা একটু ক্লিয়ার করে নিয়ে যাওয়া হচ্ছে ঠাকুরটাকে। এখন হেভি সুন্দর কিন্তু করেছে মুখমণ্ডলটা। তো এবার বড় ঠাকুরটা ভাসান দেওয়া হবে। প্রায় অনেকজন মিলে কিন্তু বড় ঠাকুরটাকে ওপরে তিন পাক ঘুরিয়ে তারপরে নদীতে বিসর্জনের পথে নিয়ে যাবে। ঠাকুরটা কিন্তু অপূর্ব হয়েছে।
তো এই যে ভাসান সবেমাত্র করলো, মানে এক মিনিটও হয়নি, ঠাকুরটাকে এখন তোলা হচ্ছে, তুলে পুরো ভেঙে ফেলা হবে। দেখো আমি তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি। দেখো মানে ঠাকুরটা সবে মাত্র ফেললো আর এই তুলে নিল। দেখুন এইভাবে কিন্তু ঠাকুরগুলোকে ভাসান দেওয়া হয় বাবুঘাটে, বড় ঠাকুরগুলোকে। পুরো ভালো ঠাকুরটা সবে মাত্র ফেললো, কিছুক্ষণ না রেখেই পুরো কিন্তু ঠাকুরটাকে ভেঙে ফেলা হবে। রেখে এবার এই যে ক্রেনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরো ঠাকুরটাকে দেওয়ালে ঠেসে পুরো একদম ভেঙে গাড়িতে করে নিয়ে চলে যাবে। ঠাকুরটাকে তোলা হবে এই ক্রেনটাই করে। এই যে আরো একটা বড় ঠাকুর চলে এলো। এখন ছটা বেজে গেছে, এখনো কিন্তু সব ঘন ঘন ঠাকুর আছে দেখতে পাচ্ছেন। এখানে একটা হচ্ছে, এখানে একটা আছে, এখানে একটা ফাঁকা আছে, এটা দেখাচ্ছি। বেশ সুন্দর কিন্তু ঠাকুরটা। এই যে, আর জোয়ারের সময় ভাসান দিতে একটু সুবিধাই হয়, নামতে হয় না, ভাটার সময় অনেকটা নামতে হয়। আচ্ছা, এটা হচ্ছে ডাকের সাজের ঠাকুর, বেশ সুন্দর লাগছে, সাদার মধ্যে ডাকের সাজের আছে।
সো গাইস, তাহলে এই ছিল আজকের ভিডিও। তোমাদেরকে দেখালাম দু হাজার পঁচিশে বাবুঘাটে কিভাবে সরস্বতী ঠাকুর নিরঞ্জন করা হলো, পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত, মানে মাঝখান পর্যন্ত দেখালাম। ঠাকুর তো এখন বিসর্জন একদম মাঝরাত পর্যন্ত হবে, পরপর হচ্ছে সব ঠাকুর চলে আসছে, বড় ছোট সব মিশিয়ে কিন্তু সব ঠাকুর আসছে, বিসর্জন হচ্ছে। কিছুটা তোমাদেরকে আমি দেখালাম এবং শর্টসেও আমি কিছু ভিডিও দিয়েছি, তোমরা দেখে নেবে কিছু ঠাকুরের। আপাতত আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আমি আসছি। আপাতত আজকের মতো টাটা।